নবাগত জেলা প্রশাসকের সাথে রায়পুর উপজেলা প্রশাসন ও সর্বমহলের নেতৃবৃন্দের সাথে মতবিনিময় সভা অনুষ্ঠিত। আরাফাত হোসাইন রাসেল রায়পুর উপজেলার প্রতিনিধির প্রতিবেদন। রায়পুর উপজেলার সকল প্রশাসনিক কর্মকর্তা, রাজনৈতিক, ব্যবসায়ী, মুক্তিযোদ্ধা, গণমাধ্যম কর্মীসহ অন্যান্য সংগঠনের নেতৃবৃন্দগণের সাথে মতবিনিময় সভা করেন জেলা প্রশাসক। উপজেলা পরিষদ মিলনায়তনে রায়পুর উপজেলা নির্বাহী কর্মকর্তা ইমরান খান এর সভাপতিত্বে উক্ত মতবিনিময় সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা প্রশাসক ও বিজ্ঞ জেলা ম্যাজিস্ট্রেট রাজীব কুমার সরকার। এছাড়াও উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলা প্রশাসক পদ্মাসন সিংহ, রায়পুর উপজেলা এলজি আর ডি প্রকৌশলী সুমন মুন্সি, প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা আশিকুর রহমান, শিক্ষক প্রতিনিধি মাহাবুবুর রহমান, পৌর বিএনপির সভাপতি ও সাবেক মেয়র এবিএম জিলানী, উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক নাজমুল ইসলাম মিঠু, উপজেলা জামায়াত ইসলামীর আমির নাজমুল হুদা, বীর মুক্তিযোদ্ধা খোরশেদ আলম, ইসলামী আন্দোলনের উপজেলা সম্পাদক হেলাল উদ্দিন, রায়পুর সাংবাদিক ইউনিয়নের সভাপতি ফারুক হোসেন, রায়পুর প্রেসক্লাবের সাধারণ সম্পাদক এম আর সুমন। এছাড়াও বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের প্রতিনিধিগণ, ছাত্র সমন্বয়কসহ রেড ক্রিসেন্টের সদস্যগণ। অনুষ্ঠান শেষে উপজেলা গ্রাম পুলিশদের মাঝে বিভিন্ন উপকরণ ও পোশাক বিতরণ করা হয়।
إنما المؤمنون الذين
সর্বশেষ সময়সীমা ছিল 19 সেপ্টেম্বর, এই মাসের 19 তারিখ। আমরা আসলে
সুযোগ্য উপজেলা নির্বাহী কর্মকর্তা, উপজেলার বিভিন্ন অফিসের কর্মকর্তাবৃন্দ
আমাদের মাঝে আমাদের আজকে এই অনুষ্ঠানের প্রধান অতিথি
শেষ করছি। ধন্যবাদ।
ধন্যবাদ। এই পর্যায়ে
আমরা হয়তো আমাদেরকে সরিয়ে আমাদের সময়টা দিতে পারছি।
প্রধান মেহমান হিসেবে উপস্থিত আছেন জেলা প্রশাসক বিজ্ঞ ম্যাজিস্ট্রেট।
প্রধান অতিথি, সভাপতি মহোদয় ইমরান খানকে
ব্যর্থ করেছি, কিন্তু এটা আমরা যে অংশগ্রহণমূলক ব্যাপারটা সেটা কিন্তু।
তারপরে যিনি
উপস্থিত অন্যান্য সুধীবৃন্দ, আসসালামু আলাইকুম। গত আগস্ট
পূর্ণভাবে এত বছর আমাদের এখানে হয়ে গেছে, বড় ধরনের কোনো ঘটনা ঘটে নাই। আমরা সর্বাত্মক সহযোগিতা করছি ভ্রাতৃপ্রতিমভাবে হিন্দু।
তিনি হয়তো তার ক্ষমতার অপপ্রয়োগ করে আইনের কাঠামো থেকে বেরিয়ে যাচ্ছেন বা পার পেয়ে যাচ্ছেন। তাহলে কি হচ্ছে যে তিনি রাষ্ট্রীয় ক্ষমতার অপব্যবহার করছেন, এটি একটি দিক। কিন্তু তিনি দুর্নীতিগ্রস্ত।